শুক্রবার দুপুরে বালুরঘাট কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হলো। ছাত্র সংগঠনের দাবি, সিবিআই বহু মামলার তদন্ত করতে পারেনি। দীর্ঘদিন যাবৎ সিবিআই সন্দীপ ঘোষকে জেরা করে যাচ্ছে, অথচ তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। দ্রুত তাকে গ্রেপ্তার করা হোক, সেই সঙ্গে বাকি দোষীদেরও শাস্তি দেওয়া হোক। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা ছাত্র পরিষদের সহ সভাপতি রোহন চক্রবর্তী আর কি কি বলেছেন শুনুন।
বলবো স্টার্ট।
হ্যাঁ, আজকে কি নিয়ে আন্দোলন হচ্ছে?
আপনারা জানেন যে আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই নৃশংস ঘটনায় গোটা বাংলা শুধু নয়, গোটা দেশ শুধু নয়, গোটা বিশ্ব আজকে কাঁদছে। একজন তরুণী চিকিৎসক যেভাবে তার টুটিটা চিপে ধরে কিছু সামাজিক দুষ্কৃতী, যারা সামাজিক কীটে পরিণত হয়েছে, তারা আরজিকরের এক তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুন করেছে। আমরা এই ঘটনার প্রথম দিন থেকে প্রতিবাদ জানিয়েছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রথম দিন থেকে এই ঘটনায় যারা অপরাধী তাদের ফাঁসির দাবিতে লড়াই করছে। কিন্তু আমরা আশ্চর্য হয়ে গেলাম যে কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ যেদিন থেকে ঘটনা ঘটার পর থেকে দায়িত্ব নিয়েছিল তদন্তের জন্য, তারপর 48 ঘন্টার মধ্যে তারা একজন অপরাধীকে গ্রেপ্তার করেছিল। কিন্তু তারপর কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার যায় সিবিআই এর কাঁধে। কিন্তু কি আশ্চর্য, রবি ঠাকুরের ভাষায় বলতে গেলে বলতে হয়, আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে সিবিআই। আজকে বলতে বাধ্য হচ্ছি যে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অপদার্থ, যারা রাত দখলের নাম করে বড় বড় আন্দোলন করেছিলেন, যারা রাজনৈতিক ঘোলা জলে এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনে নিজেদের রুটি সেকবার চেষ্টা করেছিলেন, তারা আজকে দেখে যান যে এই অপদার্থ সিবিআই ঘটনা ঘটার 16 দিন পেরিয়ে গেছে, একজন অপরাধীকেও গ্রেপ্তার করতে পারেনি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্ন কথা বলছেন। আজকে কেন এতদিন ঘটনা ঘটার পেরিয়ে যাওয়ার পরেও সেই সন্দীপ ঘোষ শুধুমাত্র জেরা করেই আটকে থাকবে? কেন তাকে গ্রেপ্তার করা হবে না? এটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 28শে আগস্টের মঞ্চ থেকে বলেছেন। তাই আমাদের দাবি, সিবিআই বিচার দিক। রবি ঠাকুরের নোবেল প্রাইজের যে তদন্ত তা আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। সারদা কেস আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি, ট্রায়াল তো দূরের কথা। আজকে এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সিবিআই যে অপদার্থতা দেখিয়েছে এবং যেভাবে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, তার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি কলেজে কলেজে, বালুরঘাট কলেজেও এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। জেলা সভাপতির নির্দেশে প্রত্যেকটি কলেজে কলেজে দক্ষিণ দিনাজপুর জেলায় বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে তার জন্য আমরা।
তবে অপরাধীরা ধরা পড়ুক এমনটাই চাইছেন তৃণমূল নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কলেজ ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla. তবে অপরাধীরা ধরা পড়ুক এমনটাই চাইছেন তৃণমূল নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কলেজ ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।